আসসালামু আলাইকুম। আজকে আমাদের মন্ডল নেটওয়ার্ক লিমিটেডের ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করছি সবাই মিলে। আশা করি পাশে থাকবেন, আর সবাই দাওয়াত থাকলো ইনশাল্লাহ।
এটা বাপের আর আমার কঠিন বক্ত রাত বারোটা দেখি আমার ঘুম হয় না।
বাবুর্চি,
বলে
এটা হচ্ছে আমাদের ফার্স্ট বাবুর্চি, এটা হচ্ছে আমাদের সেকেন্ড বাবুর্চি।
আমার মন্ডল মিটুয়ারের
ভাই কিছু বলেন।
আমাদের মন্ডল মিটুয়ারের ফিনিশিং সেকশনে আজকে আমাদের পিকনিক চলছে। আপনাদের সবাই আমন্ত্রণ, আপনাদের সবাই দাওয়াত রইলে সবাই চলে আসেন।
ধন্যবাদ। এখন আমাদের গোস্তগুলো দেওয়ার সময়, গোস্তগুলো দেবো এখন। এই দেখুন, গোস্তগুলো দেওয়ার পরে কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা মাংসটা সুন্দর করে কষাবো, তারপরে আমাদের বাবুর্চিটা দেখেন, সেই সুন্দর একটা বাবুর্চি। ওনার ফোন নাম্বারটা চাইলে দিব। উনি ছোট বড় অনুষ্ঠানে সব জায়গায় পাক করে। আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমাদের গোস্ত রান্না প্রায় শেষের দিকে, এখন আমাদের খিচুড়িটা রান্না করব। রান্না করার সময় সব পাশে থাকবেন, আশা করি অনেক ভালো হবে। এই যে এখন আমাদের খিচুড়ি বাবুর্চি অলরেডি বসায় দিয়েছে, দেখতে থাকুন। এখন আমাদের খিচুড়িতে পানি দেওয়া হবে। পানি দেওয়ার পরে ইনশাল্লাহ খিচুড়ি হয়ে যাবে। ফাইনালি সেই খিচুড়ি খেয়ে খাওয়ার সময় চলে আসছে। এই দেখুন খিচুড়ির লোক।